Hello friends, welcome to my new blog. চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমাদের স্কুলটা একটু ঘুরে দেখাই। আজকের তারিখটা তো সকলেই জানো, পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ শিক্ষক দিবস। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের জন্মদিন আঠেরোশো অষ্টআশি সালে পাঁচই সেপ্টেম্বর। তারপর তিনি স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনার ছাত্র এবং বন্ধুরা মিলে তিনার জন্মদিন পালন করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়, তিনি বেশি গর্ববোধ করবেন। তিনি নিজের জন্মদিনের দিনটা শিক্ষকদের উদ্দেশ্যে উদযাপন করেছিলেন। সেই থেকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আমি প্রথম জানাই happy teachers day মা, কারণ আমার জীবনের প্রথম শিক্ষক হলো মা। তারপর জানাই সকল শিক্ষক এবং শিক্ষিকাদের happy teachers day. শুধু আজকের দিনটা নয়, প্রত্যেক দিন শিক্ষক এবং শিক্ষিকাদের শ্রদ্ধা ও সম্মান জানানো উচিত।